প্রিয় ভিউয়ার্স, বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার একটি উন্নত উপজেলা আশুগঞ্জ উপজেলায়, যে উপজেলাটিতে রয়েছে বৃহৎ কিছু স্থাপনা। প্রথমে আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে তাপ বিদ্যুৎ কেন্দ্র, যে বিদ্যুৎ কেন্দ্রটি থেকে ব্রাহ্মণবাড়িয়া সহ এবং জাতীয় গ্রিডে বিদ্যুৎ সরবরাহ করে থাকে। আর এই বিদ্যুৎ কেন্দ্রে বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরও কর্মসংস্থান হয়েছে। এই আশুগঞ্জ উপজেলাটা একটা উন্নত উপজেলা। আর এই উপজেলাতে রয়েছে বাংলাদেশের সর্ববৃহৎ একটি ইউরিয়া সার কারখানা, যে সার কারখানাটির নাম ছিল জিয়া সার কারখানা। এটাকে বিগত সরকার নাম পাল্টিয়ে এখন সেটাকে রাখা হয়েছে আশুগঞ্জ সার কারখানা। এটিও একটি বৃহৎ প্রতিষ্ঠান, এখানেও বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কর্মসংস্থান হয়েছে। আর আশুগঞ্জ উপজেলাটি একটি উন্নত উপজেলা। এটা হচ্ছে সাইলু সবচেয়ে বড় খাদ্য গোডাউন, জাহাজ থেকে বেল্টের মাধ্যমে মালামাল এখানে রক্ষণ করা হয়। আর এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি সৈয়দ নজরুল ইসলাম সেতু, যাকে আশুগঞ্জ ভৈরব সেতু বলে থাকে। এটি সড়ক পথের একটি সেতু। আর এই সেতুটি দীর্ঘ একটি সেতু। আর এই সেতুটিতে টোল প্লাজা রয়েছে। বিভিন্ন শ্রেণীর গাড়ির বিভিন্ন ধরনের টোল নির্ধারিত করা হয়েছে এবং টোল ফি পরিশোধের মাধ্যমে এই সেতুটি যানবাহন ব্যবহার করে থাকে। ভ্রমণ পিপাসু মানুষরাও এই সেতুটি ভ্রমণ করতে আসেন। আর সেতুটি মেঘনা নদীর উপর হওয়ায় সেতুটি দীর্ঘ। এ দুটি জেলার একটি বন্ধুপ্রতিম সম্পর্কের মধ্যে দাঁড়িয়ে আছে এই সেতুটি। পূর্ব পাশে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া জেলা আশুগঞ্জ উপজেলা, আর পশ্চিম পাশে রয়েছে কিশোরগঞ্জ জেলার ভৈরব উপজেলা। আর এই সেতুটি ভ্রমণ পিপাসুদের জন্য একটি সুন্দর জায়গা। আর যোগাযোগের জন্য তিনটি মাধ্যমই রয়েছে উপজেলাটিতে, সড়ক পথ, রেলপথ, নৌপথ। আর এখন এই যে রেল স্টেশনটি দেখাচ্ছি, এই রেল স্টেশনটিও আশুগঞ্জের জন্য একটি সুন্দর জায়গা। আর এই রেল স্টেশনটিতে আন্তনগরীর ট্রেন সবগুলো যাত্রা বিরতি দেয় না, আর এই জন্যই এই স্টেশনটিতে যাত্রী চাপ অনেকটাই কম। আর যোগাযোগ মাধ্যম উন্নত হওয়ায় এই রেল স্টেশনটিও মানুষ এত ব্যবহার করতে চায় না। সড়ক পথের যোগাযোগও আশুগঞ্জের জন্য অত্যন্ত ভালো। ব্রাহ্মণবাড়িয়া থেকে, কিশোরগঞ্জ থেকে সব জায়গায় সড়ক পথের যোগাযোগও রয়েছে এই আশুগঞ্জে। আর এই আশুগঞ্জে তিনটি সেতু রয়েছে মেঘনা নদীর উপর। তিনটি সেতু, দুটি রেল সেতু আর একটি রয়েছে সড়ক পথের সেতু। আর এই রেল সেতুগুলো, পুরান যে সেতুটা রয়েছে, এই সেতু, এই লাল সেতুটি দিয়ে ঢাকা থেকে চট্টগ্রাম অভিমুখী ট্রেনগুলো চলাচল করে। আর নতুন যে সেতুটি রয়েছে, এই সেতুটি দিয়ে চট্টগ্রাম থেকে ঢাকা অভিমুখী ট্রেনগুলো চলাচল করে থাকে। আর এই আশুগঞ্জে রয়েছে একটি নৌবন্দর, যেই নৌবন্দর থেকে সরকারের রাজস্ব আয় হয়ে থাকে। এটি শুধু অভ্যন্তরীণ নয়, আন্তর্জাতিক একটি বন্দর। এই বন্দর থেকে, এই জাহাজ থেকে বিভিন্ন ধরনের মালামাল বিভিন্ন জায়গায় রপ্তানি করে থাকে। আর এই নৌবন্দরটিরও জরাজীর্ণ হওয়ায় এটিকেও আবার নতুন করে সাজানো হচ্ছে। আপনারাও আশুগঞ্জ ভ্রমণ করে যাবেন। ধন্যবাদ।